ঐতিহাসিকগণ বলে যে উনার কাছে এত পরিমাণ উট ছিল যে একটা কইরা উট যদি একটার পিছে বানতো 3 মাইল দূরে যাইত, 3 কিলোমিটার, 3 মাইল, মিল কিলোমিটারের হিসাবে 4 মাইল দূরে যাইত। এই মা ফাতেমা, মা খাদিজা, তিনি এই সমস্ত সম্পদ আল্লাহর রসুলকে দান করে দিছে, আল্লাহ রসুলকে দান করে দিছে। আল্লাহ রসুল এই সম্পদের থেকে তার মায়ের হিস্সা থেকে ওই যে বাগান বাগিচি গাছ, সেইটা মা ফাতেমাকে দিছে। সেই বাগানটা বাজেয়াপ্ত করে লয়ে গেছে হযরত আবু বকর সিদ্দিক। তখন উনি বললেন, চাচা যান আপনি। তখন তিনি কোরআনের একটা আয়াত দেখায় দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহারও পিতা না, কোন পুরুষের পিতা না। এই আয়াত দেখাতে তো যেহেতু কেউ পিতা না, আপনি ওয়ারিশ হন কেমনি? উনি সমস্ত সম্পদ এই উম্মতের জন্য দিয়া গেছেন। তাহলে এটা একটা সুন্নত রসুলের, যারা রসুলের সুন্নত না, সমস্ত নিজের সম্পদ উম্মতের দিয়ে দেওয়া। তাহলে এই ফতোয়া আপনি বুখারী শরীফ খুলেন, বাইরে উম্মতের দিয়ে গেছেন। তা ঠিক আছে, রসুলই যদি সমস্ত সম্পদ উম্মতরে দিয়ে যায়, তাহলে সূরা নেসার মধ্যে সম্পদ বন্টনের আইন কেমনে রাখে রসুল? তাহলে তো উনার সন্তানকে তো উনি সম্পদ দিল না। আচ্ছা, রসুল যদি সব সম্পদ উম্মতকে দেওয়া যায়, তা আপনারা তো রসুলের সুন্নত ছাড়া চলেনি না। এমন কর না, সুন্নত নাই, শরীয়ত নাই, তাই নিজেকে সম্পদ পোলা বানিয়ে দেন কেন? উম্মতে মুসলিমার জন্য দিয়ে দিবেন? এই সুন্নত কেউ পালন করে না। এর লেগে আমার মুর্শিদ কইছে, মহানবীর প্রথম সুন্নত পালন করণের একটা মুসলমান জগতে আছে কিনা সন্দেহ। সেটা কি? মহানবীর বয়স যখন 24 বছর 1 মাস, 24 বছর 1 মাস মানে 25-এ পা রাখছি, তখন তিনি বিবাহ করেছেন আমার মা সৈয়দাতুন আরবিয়া, মালকায়ে আরবিয়া মা খাদিজাতুল কুবরাকে। আম্মা জানের বয়স ছিল তখন 40 বছর। মহানবীর বয়স 25, আম্মা জানের বয়স 40। আম্মা জানের আগে 3টি বিবাহ হয়েছিল। আম্মা জানের আগে ঘরের একটি ছেলে ছিল। তো এই সুন্নত পালনের জন্য আমাদের যুবক সমাজ যদি হেডলাইন দেয় পেপারে যে আমি মহানবীর একটি সুন্নত পালন করতে চাই, সেই সুন্নতটি হবে আমার বয়স এখন 25, আমি বিবাহ করতে চাই, পাত্রীর বয়স হইতে হবে 40, আগে তার 3টি বিবাহ হইতে হবে, একটি ছেলে থাকতে হবে, আমি রসুলের প্রথম সুন্নতটি পালন করব। দেশে থাকবার দিব? আরে একটি বিবাহ হয়েছে, সেই মেয়ের যদি বিয়া করে তাই তো বাপ মা তেজ্য পুত্র করে দেয়। সমবয়সী মেয়ে বিয়া করলে ঝগড়া করে, বয়সে বড় বিয়া করলে সারা জীবন টিটকারি মারতে মারতে মেরে আলেব মা বাপে। রসুলের সুন্নত এত সুন্নত, খালি খাওয়ানোর পরে মিষ্টি খাওয়া সুন্নত, এইটা সবাই পালন করবার চায়। কিন্তু ওই যে রসুলের প্রথম সুন্নত এইটা, আচ্ছা রসুলের শেষ সুন্নত পালন করার মতো একটা ব্যক্তি আছে কিনা সন্দেহ, সেটা কি?
রসুলের উফাতের পরে, রসুল যখন উফাত লাভ করেছে, তখন তাহার ঘরে 5 কেজি যব পাওয়া গিয়াছে, 2.5 কেজি জৈতুনের তেল পাওয়া গেছে, একটি আশা মোবারক পাওয়া গেছে, একটি ছিঁড়া ফাটা কম্বল পাওয়া গেছে। অথচ মহানবী ছিলেন জাজিরাতুল আরবের সেরা ধনীর স্বামী, তিনি নিজেও ছিলেন মক্কা মদিনার মালিক, তিনি নিজে রাজবংশের ছেলে, মক্কার শাসনকর্তার নাতি, মক্কার শাসনকর্তার ভাতিজা। তিনি নিজে যে 27টা যুদ্ধ করছে, সেই 27 যুদ্ধের থেকে 5টা যুদ্ধের মাল সম্পদ, গনিমতের মাল দিছে আল্লাহর তরফ হইতে রসুলকে। তাইলে 5টা রাজার সম্পত্তি, 27টা থেকে 5টা রাজার সম্পত্তি তো দিছে। এত সম্পদ থাকা সত্ত্বেও আবার হযরত আবু বকর সিদ্দিক তিনি তার সম্পদের সবগুলো দিছে, হযরত ওমর তার অর্ধেক দিছে, হযরত উসমান 4 ভাগের 1 ভাগ দিছে, আব্দুর রহমান ইবনে আউফ সেও দিছে। এত সম্পদ দেওয়ার পরে রসুলের ঘর থেকে পাওয়া গেল 5.5 কেজি যব, 2.5 কেজি জৈতুনের তেল। আরে আমাদের দেশে যদি কোনো এই সাধারণ একটা মানুষ মরে, তারপরও তো হের ঘর থেকে লাখ টাকা পাইবে। তাহলে রসুল এই টাকা পয়সা কি করলো? সম্পদ মানুষকে খাওয়াইতে খাওয়াইতে সে নিজেই নিঃস্ব হয়ে গেছে। খালি এই মক্কার কাফের গুন্ডা, এই মক্কার জামানু আছে সবাই রে সার্বজনীন ভাবে উটের ঝোল আর খবুজ দিয়া খাওয়াইতে খাওয়াইতে শেষ। কিন্তু মুখ দেখা খাওয়ান দেয় নাই। ওই ইতিহাসে এরা তো কয় বুঝে না যে আজকে কি কইতাছি, আগামী বৃহস্পতিবারে কি করবো, কইয়া যায় খালি। কইবা লাগছে মহানবী দিনের দাওয়াত দিব, তের লিগা প্রথমে আয়োজন করছে খাবারের, কারণ আরবে খাওয়ানোর অভাব, দুর্ভিক্ষের মধ্যে খাওয়ান দেয় পাবলিক বয়ে থাকুন না। দেখান উটের ঝুল করছে আর রুটি সবাই দাওয়াত করছে খাইবে, খাওয়াইছে আগে সবাই। আবু লাহাব, সাহেবা, উকবা, আবু জেহিলা, মুগিরা, এই জুল খাইছে, সবাই খাইছে। খাওয়ানোর পরে জায়গা একদিন গেছে গা, দুই দিন গেছে গা, তিন দিনের দিন মাওলা আলী গেছে খারাও কি রে খাওয়াইলো শুনবা না, দুইটা কথা কইব হইনা যাও, খাইছ শুন। তখন বইছি, তখন মহানবী বলছে, দিনের দাওয়াত দিছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। হে মানুষেরা, তোমরা বলো এক আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইন্নী নিশ্চয়ই আমি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর তরফ হইতে প্রেরিত, তোমরা আমার কথা মানো, আমার কথা শুনো। তখন তাহারা এই তার দিকে মুখ ফিরায় চলে গেল রসুলের দিকে। তো উটের জুল করে খাওয়াইতে খাওয়াইতে রসুল সব সম্পদ শেষ করে ফেলাইছে। আর আমরা সেই রসুলের কোরআন দেওয়া কোরআন, রসুলের বাণী তো কোরআন, রসুলের বাণী তো হাদিস, সেই রসুলের বাণী কোরআন আর হাদিস পড়ে আমরা টিনের ঘর থেকে দশতলার মালিক হই, রিক্সা থেকে প্যারাডুলে ঘুরি। তাহলে রসুলের দর্শন কি আর আমাকে দর্শন কি? রসুলের বাণী বলে আমরা ধনী হই, আর রসুল তার বাণী প্রচার করতে যায় আর নিঃশেষ হয়ে গেছে, তাই না? রসুলের নামে 5 শতক জায়গা আরবে আছে কিনা যায় দেখুন, 10 শতক জায়গা আছে কিনা। কাবা শরীফের একটা গেট নাই রসুলের নামে।
আমি তো স্পষ্ট বললাম, মসজিদুল হেরেমের মধ্যে একটা গেট আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার বংশের কাহারও নামে না। 10টা গেটে বাদশা গোনা, Omar bin Abdul Aziz gate, King Fahad gate, Badshah Abdullah gate. কাবা কার? আল্লাহ। কাবা কার? রসুলি। রসুল দোয়া করছে দেখেছেন কাবা হইছে না? কাবা হইতো হইতো না তো। রসুল দোয়া করছে, এর জন্য রসুলের দোয়ায় কাবা হয়। এই কাবার মধ্যে রসুলেরই নাম নাই। উচিত কথা কইলে হাজি সাহেব, আমি যা কইলাম জান হ্যাঁ গো কিতাবি পড়েন একটু, যারা সৌদি আরব গেছে তাকে থেকে খোঁজলাম ভাই কাবা ঘরের কয়টা গেট, কোন গেটটার মধ্যে কয়টা ইয়ে, রসুলের বংশের নামে কোন রোডের নাম আছে না? সব কিং এগো নামে। কারণ কি হেরানা বলে অনেক ভালো আছে। মানুষ তাদের স্মৃতিকে ধরে রাখে, ধরে রাখে না ঐতিহ্যকে? তো রসুল যেখানে যুদ্ধ করছে, সেই যেখানে কদম মোবারক রাখছে, সেই জায়গাটাকে স্মৃতি হিসেবে ধরে রাখবে না? রসুল যে ঘরে আগমন করছেন সেই ঘরটাকে স্মৃতি হিসেবে ধরে রাখবে না? রসুলের সাহাবায়ে কেরাম যারা, তাহারা যে শাহাদাত হয়েছেন, তাহারা যে এক একজন বীর, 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 বীর বিক্রম, বীর উত্তম, বাংলা ভাষায় যদি বলি, তারা মুজাহিদ, বীর মুজাহিদ, তাদের স্মৃতিগুলাকে, ঐতিহ্যগুলোকে ধরে রাখবে না আমাদের অনুপ্রাণিত করার জন্য?